নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি 2026 সালে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে বিজেপির দশা কি হতে পারে তাই নিয়ে বিশেষ একটা প্রতিবেদন। হিন্দুত্ব ছেড়ে বহুত্ববাদ, দিশেহারা বঙ্গ বিজেপি। তো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা না সরিয়ে একদম শেষ অবধি দেখতে অনুরোধ করছি সকলকে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর অনুরোধ করছি ভিডিওটা দেখা শেষ হয়ে গেলে ইউটিউব ভিডিওর ডেসক্রিপশান বক্সে এবং ফেসবুক ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে দয়া করে আমাদের নতুন Jakir Hossain Sheikh official YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। এটা নিউজ নির্ভীকের বিকল্প একটা ইউটিউব চ্যানেল। হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান কি তাহলে ফ্লপ? আমরা যদি প্রতিবেদনের শিরোনামটা দেখি তাহলে বলতেই হয় হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান ফ্লপ। কালীগঞ্জ উপনির্বাচনের ফল দেখেই কি বঙ্গ বিজেপির এই ভুল বদল, নাকি সবটাই রাজনৈতিক কৌশল? বিজেপির রাজ্য সভাপতি হিসেবে শমীক ভট্টাচার্যের প্রথম প্রকাশ্য ভাষণ এই সব প্রশ্নের জন্ম দিচ্ছে। বিজেপি মুসলিম বিরোধী নয়, তার এই দাবিতেই সৃষ্টি হয়েছে বিভ্রান্তি। কড়া হিন্দুত্বের লাইন ছেড়ে আচমকা বহুত্ববাদের পক্ষে তার সওয়ালে কিন্তু কোনো লাভই হবে না, কারণ আলকাতরার উপর যতই হোয়াইট ওয়াশ করা হোক না কেন তা কখনোই কিন্তু সাদা হবে না। কথায় কথায় বাংলাদেশে এবং পাকিস্তানে পাঠিয়ে দেওয়ার হুমকি খেতে খেতে অভ্যস্ত মুসলিমরা বিজেপিকে কিছুতেই বিশ্বাস করবে না, বিজেপিতে কিছুতেই আস্থা রাখবে না। হিন্দুত্বই বিজেপির রাজনৈতিক প্রভাব এবং প্রতিপত্তি বৃদ্ধির সবচেয়ে বড় হাতিয়ার। একটা সময় অনেকে মনে করতেন ধর্মীয় মেরুকরণের রাজনীতি করে বাংলায় বিজেপি সাফল্য পাবে না, কিন্তু পেয়েছে। অনেকে বলেন সৌজন্য নাকি বামেরা, তবে বামেরা শক্তি ধরে রাখলে বিজেপির বাংলায় মাটি পাওয়া কিন্তু কঠিন ছিল। 2016 সালে কংগ্রেসের সঙ্গে জোট করেও মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে না পারায় হতাশাগ্রস্ত বাম নেতাকর্মীরা বিজেপিতে যোগ দেওয়ায় পরিস্থিতি বদলে যায়, বিজেপি বাংলায় হয়ে যায় তখন প্রধান বিরোধী দল। তবে 21-এর পর এই রাজ্যের 11টা উপনির্বাচনেই কিন্তু বিজেপি হেরেছে। এমনকি লোকসভাতেও তাদের সদস্য সংখ্যা 18 থেকে কমে হয়েছে 12টা। গেরুয়া শিবিরে নেমে এসেছে হতাশা। কিন্তু বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতন বঙ্গ বিজেপিকে কিছুটা হলেও অক্সিজেন জুগিয়েছে, অন্তত সংবাদ মাধ্যম থেকে এমনটা ধারণা করাই যায়। বাংলাদেশে হিন্দুদের উপর হওয়া কথিত অত্যাচারের ঘটনাকে সামনে এনে বাংলাতে মেরুকরণের জন্য উঠে পড়ে লাগে বঙ্গ বিজেপি। স্লোগান তুলেছিল হিন্দু হিন্দু ভাই ভাই, কিন্তু তাতে যে লাভ হয়নি সেটা কালীগঞ্জ উপনির্বাচনে বিজেপি নেতারা বিলক্ষণ বুঝেছেন। অনেকে বলছেন সেই কারণেই রাজ্য সভাপতির দায়িত্ব নেওয়ার পর শমীক ভট্টাচার্য বহুত্ববাদের বুলি আউড়েছেন, পাশাপাশি বামেদের সমর্থনও চেয়েছেন। ভাবছেন 26-এও সিপিএম আত্মঘাতী গোল খেয়ে বিজেপিকে ফাইনাল ম্যাচ খেলার সুযোগ করে দেবে। কিন্তু এখানে শমীকবাবুদের একটা ছোট্ট ভুল হচ্ছে। 2019 এবং 2021 সালের সঙ্গে 2025 সালের তফাৎ কিন্তু অনেক। কি সেই তফাৎ? 19 এবং 21 সালে অধিকাংশ বাম কর্মী সমর্থক মনে করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে সরানোর ক্ষমতা একমাত্র বিজেপিরই আছে, তাই তারা ঢেলে বিজেপিকে ভোট দিয়েছিলেন। কিন্তু অল আউট লড়াই করেও বিজেপি ক্ষমতার ধারে কাছে পৌঁছতে পারেনি। পাশাপাশি রয়েছে সিপিএমের সেটিং তত্ত্ব। সেই প্রচারে তৃণমূল বিরোধী ভোটারদের একাংশের মধ্যে গেরুয়া শিবিরের ভূমিকা নিয়ে কিছুটা হলেও বিভ্রান্তি আছে, বিশেষ করে রামে যাওয়া বাম ভোটারদের মধ্যে। তাতে বিক্ষিপ্তভাবে রামে যাওয়া বামের ভোট কিছুটা ফিরছে। এই পরিস্থিতিতে প্রয়াত জ্যোতি বসুর প্রতি শমীক ভট্টাচার্য শ্রদ্ধা জানিয়েছেন, খুব ভালো কথা। কিন্তু তাতে বাম ভোটের অবশিষ্টটুকুতেও বিজেপি থাবা বসাবে এমন ভাবাটা কিন্তু একটু বেশি রকমেরই বাড়াবাড়ি হয়ে যাবে। 21-এর নির্বাচন থেকেই বাংলায় সিপিএম তথা বামেরা শূন্য। লোকসভা নির্বাচনেও সিপিএম খাতা খুলতে পারেনি। ফলে 26-এর নির্বাচন বঙ্গ সিপিএমের কাছে অস্তিত্ব রক্ষার কঠিন একটা লড়াই। এটা আলিমুদ্দিনের ম্যানেজাররা খুব ভালো করেই জানেন, সেই জন্যই তারা শূন্যের গেরো টপকানোর মরিয়া চেষ্টা চালাবেন। ফলে তৃণমূলের সঙ্গে বিজেপির ব্যবধান সিপিএমের ভোটে গুজবে এমনটা ভাবা অলীক কল্পনা। মাস আষ্টেকের মধ্যেই বাংলার বিধানসভা নির্বাচন। এই অবস্থায় সুকান্ত মজুমদারকে সামনে রেখেই বিজেপি নির্বাচন করবে বলে অনেকে মনে করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত পরিবর্তন হলো এবং এমন একজনকে রাজ্য সভাপতি করা হলো বিজেপির, যিনি এক দশকেরও বেশি সময় সংগঠনের কোনো গুরুত্বপূর্ণ পদে ছিলেন না। একবার নির্বাচনে জিতেছিলেন, কিন্তু জয়লাভের ধারাবাহিকতা নেই। সবচেয়ে বড় কথা, মাস লিডার বলতে যা বোঝায় শমীকবাবু আদিও তা নন। তবুও তাকেই রাজ্য সভাপতি করায় অনেকে মনে করছেন তৃণমূল কংগ্রেস ফাঁকা মাঠে গোল করার সুযোগ পেয়ে গেল। বিধানসভা নির্বাচনের আগে রাজ্য সভাপতির গুরুত্ব অসীম। বিধানসভা ভোটের প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে রাজ্য সভাপতির মতামত বিশেষ গুরুত্ব পায়। সেই কারণে নিজের পছন্দের মানুষকে রাজ্য সভাপতি করার জন্য দাপুটে নেতারা মরিয়া হয়ে উঠেছিলেন, কিন্তু শিকে ছিঁড়েছে শমীক ভট্টাচার্যের কপালেই। তবে নতুন রাজ্য সভাপতির অভিষেক লগ্নে যা ঘটেছে তাতে এতদিন ধরে নিরপেক্ষ ভাবমূর্তি নিয়ে চলা শমীকবাবু ডুবেছেন কিন্তু সেই গোষ্ঠীদ্বন্দ্বের পাঁকেই। মুখে আদিনব্যের মেলবন্ধনের কথা বললেও প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষকেই আমন্ত্রণ জানাননি অভিষেক লগ্নে। আমন্ত্রণ না জানানোর প্রকৃত কারণটা একমাত্র শমীকবাবুই বলতে পারবেন। তবে এই ঘটনায় আদিরা কিন্তু বেশ মুষড়ে পড়েছেন।
আদিরা ভেবেছিলেন শমীক ভট্টাচার্য সভাপতি হওয়ায় তারা ফের গুরুত্ব পাবেন, দলবদলুদের দাপট কমবে, কিন্তু এখনও পর্যন্ত তেমন কোনো ইঙ্গিত পাওয়া যায়নি যাতে মনে হয় যে দলবদলুদের দাপট কমবে। উল্টে শমীক ভট্টাচার্যের অভিষেক মঞ্চে ডাক পাননি প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। তাতে অক্সিজেন পেয়ে গিয়েছে দলবদলু শিবির। ডুগডুগি বাজিয়ে দিলীপবাবু বিষয়টা হালকা করার চেষ্টা করেছিলেন, কিন্তু আরএসএস কর্তারা তাদের প্রাক্তন প্রচারকের এই অপমান মোটেই ভালোভাবে নেননি। শোনা যাচ্ছে তাদের চাপেই প্রাক্তনকে ফোন করতে বাধ্য হন শমীকবাবু। সাইড লাইনের বাইরে থাকা দিলীপবাবু ওয়ার্ম আপ শুরু করতেই ঘাম ঝরতে শুরু করেছে বিরোধী গোষ্ঠীর। নির্বাচনের মুখে তিনি গুরুত্ব পেলে আদিরা অক্সিজেন পাবেন, চাপে পড়ে যাবেন দলবদলুরা। নতুন রাজ্য সভাপতিকে সামনে রেখে প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে একচেটিয়া দাপট দেখানোর যে স্বপ্ন তারা দেখেছিলেন তা পূরণ হবে না। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতিকে দিল্লি ডেকে পাঠানোর পিছনে কি কারণ থাকতে পারে তা নিয়ে গেরুয়া শিবিরের দুটো মত রয়েছে। কেউ বলছেন বাংলায় বিজেপির যাবতীয় সাফল্য এসেছিল দিলীপ ঘোষের আমলেই, 26-এর ভোটে তাকে তাই অবশ্যই প্রয়োজন আছে, সেটা দিল্লি বুঝেছে বলেই ডেকে পাঠিয়েছে। আবার অন্য পক্ষের বক্তব্য হচ্ছে দলের নির্দেশ অমান্য করে দীঘার জগন্নাথ মন্দিরে যাওয়ায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করায় দলকে যথেষ্ট বিড়ম্বনায় পড়তে হয়েছে, তাই তৃণমূলের সুবিধে হবে এমন কোনো কাজ ভবিষ্যতে যাতে না করেন তার জন্যই দিলীপ ঘোষকে ডেকে পাঠানো হয়েছে। আর এরপরেও বাড়াবাড়ি করলে বিশেষ কোনো দায়িত্ব দিয়ে পাঠিয়ে দেওয়া হবে অন্য রাজ্যে, সেই বার্তা শোনানোর জন্যই দিল্লিতে তলব করা হয়েছিল দিলীপ ঘোষকে। শমীকবাবু রাজ্য সভাপতি হওয়ায় একটা বিষয় অবশ্য স্পষ্ট হয়েছে, দলবদলুদের বিজেপি ব্যবহার করবে, কিন্তু সংগঠনের নিয়ন্ত্রণ থাকবে আরএসএসের হাতে। এখনো পর্যন্ত বাংলায় যতজন রাজ্য সভাপতি হয়েছেন তারা প্রত্যেকেই আরএসএস ঘনিষ্ঠ। বাংলায় বিজেপির সংগঠনের যে হাঁড়ির হাল সেটা দিল্লির নেতারা ভালোই জানেন। তারা এও জানেন যে বাংলায় বিজেপির পাওয়া সাফল্যের অনেকটা কৃতিত্বই আরএসএসের। নির্বাচন এলেই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রচারকরা তাই কাঁধে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েন। লোকসভা নির্বাচনে লক্ষ্মীর ভাণ্ডার তৃণমূলের ট্রাম্প কার্ড হবে সেটা তারা আগেই বুঝেছিলেন, তাই গ্রামের দুস্থদের বুঝিয়েছিলেন 1000 টাকায় আজকাল কিছুই হয় না, দরকার স্থায়ী কাজ। রাম মন্দির স্থাপন যে একটা বিরাট ব্যাপার সেটাও তারা বোঝানোর চেষ্টা করেছিলেন। এইভাবেই তৃণমূলের ভোট ব্যাংকে ভাঙন ধরানোর চেষ্টা করেছেন আরএসএস কর্মীরা, আরএসএস। পাশাপাশি হিন্দুদের রক্ষা করতে গেলে বিজেপিকে যে দরকার সেটাও তারা বুঝিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, শমীকবাবুকে রাজ্য সভাপতি করার পিছনে দিল্লির কি অঙ্ক থাকতে পারে? কবিতা প্রেমী শমীক ভট্টাচার্য সম্পর্কে শিক্ষিত বাঙালিদের মধ্যে একটা ভালো ধারণা হয়তো আছে। একই সঙ্গে তিনি আরএসএস ঘরানার লোকও, সেই হিসাবে তিনি অবশ্যই আদি বঙ্গ বিজেপির তথাকথিত তিনটে গোষ্ঠীর কোনোটার সঙ্গেই তিনি সম্পৃক্ত নন। আবার কোনো গোষ্ঠীর সঙ্গে তেমন দ্বন্দ্বও নেই শমীকবাবুর। দিল্লি হয়তো মনে করেছিল মেলাবেন তিনি মেলাবেন, ঝোড়ো হাওয়া আর পোড়ো দরজাটা তিনি মেলাবেন, আদি এবং নব্যের দ্বন্দ্ব তিনি মেটাবেন। তবে তাঁর অভিষেক লগ্নেই ঘটে গিয়েছে ছন্দপতন। তাই কিছুতেই দূর হচ্ছে না সংশয়, যে সংশয় 26-এর নির্বাচনে হয়তো থেকেই যাবে। নিউজ নির্ভীকে প্রায় প্রতিদিনই দেখতে পাচ্ছেন ঝটপট 10টা খবর সহ Russia, Ukraine, Iran, America, Gaza, ইসরায়েলের সংঘাত পরিস্থিতির আপডেট সহ দেশ বিদেশের আলোচিত বিষয় নিয়ে বিশ্লেষণধর্মী গুরুত্বপূর্ণ প্রতিবেদনের এমনই সব ভিডিও যা বেশিরভাগ মূলধারার সংবাদ মাধ্যম, বিশেষ করে মূলধারার টিভি চ্যানেলগুলোতে আপনারা আদৌ দেখতে পাবেন না। অন্যদিকে গদি মিডিয়ার বিপরীতে রবিশ কুমার, অশোক কুমার পান্ডে, অজিত আঞ্জুম, অভিসার শর্মা, আকাশ ব্যানার্জি, ধ্রুব রাঠি, সঞ্জয় শর্মা, পুণ্যপ্রসূন বাজপেয়ী, দীপক শর্মা, মোহাম্মদ জুবাইদদের মতো ভারতের মুষ্টিমেয় কিছু স্বতন্ত্র সংবাদকর্মী এবং বিশ্লেষকদের বলিষ্ঠ ভূমিকা অনুসরণ করে হাতে গোনা আরও কয়েকজনের মতো আমরাও সদা সত্য খবর উন্মোচনে সদা দায়বদ্ধ থাকার চেষ্টা করি অন্তত। আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন এবং ফেসবুকে লাইক ও ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।